মেয়েদের যে বাজেট দেখতেছি, কারো নাকি লাগবে পঞ্চাশ হাজার, কারো এক লাখ টাকা, কারো ষাট হাজার টাকা, মানে পঞ্চাশ হাজারের উপরে সবাই দেখতেছি। অনেকেই বলতেছে কি তিরিশ হাজার, চল্লিশ হাজার। যেভাবে তারা বাজেট ধরতেছে এখন বর্তমানে দেখা যাচ্ছে যে পুরুষ মানুষ মানে ছেলে মানুষরা হচ্ছে এখন আর বিয়ে শাদীর প্রতি ঝুঁকি হবে না। কারণ এখন নাকি হচ্ছে কি বেশি টাকা না, মানে বেতন যদি তিরিশের উপরে, পঞ্চাশের উপরে, এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা যদি না হয়, তাদের নাকি হচ্ছে কি মানে বিয়ে করবে না, তাদের নাকি স্বামী হওয়ার যোগ্যতা না। ওরে হারামজাদিরা, তোদের বলি যে যদি সুখে থাকতে চায়, এত কোটি কোটি টাকা অনেক মানুষ কি ইনকাম করতেছে, অনেক মানুষ হচ্ছে ব্যবসার মাধ্যমে কোটি কোটি টাকা তারা উপার্জন করতেছে, এরপরও তাদের সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে। টাকায় যদি সব কিছু সুখ হতো তাহলে আজকে হচ্ছে কি সকল সম্পর্ক টিকে থাকতো, কিন্তু বেশিরভাগ সম্পর্ক এখন ভেঙে যাচ্ছে। কেন ভাঙছে? এখানে কি টাকার দোষ দেওয়া যাবে? একদমই না। প্রকৃতপক্ষে কথা হচ্ছে যে প্রকৃতপক্ষে কথা হচ্ছে যে যে মানুষের একটা মানুষের প্রতি মানুষের ভালোবাসা থাকতে হবে, মানুষের প্রতি মানুষের একটা সম্মান থাকতে হবে, মানুষের প্রতি মানুষের একটা সহানুভূতি থাকতে হবে, তাদের পাশে থাকার একটা অনুভূতি থাকতে হবে। কিন্তু আপনারা যদি যদি টাকার উপর যদি নির্ভর করেন তাহলে এখানে কিছু হবে না। কারণ বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ বা এক লাখ, দুই লাখ, তিন লাখ, আপনারা যত টাকাই ধরেন না কেন, কিন্তু এটা দিয়ে কোনো কাজ হবে না। কারণ পুরুষ মানুষ বা মেয়ে মানুষ, নারী বলুন, পুরুষ বলুন, যারাই বলুন না কেন, সবাই কিন্তু আটকায় হচ্ছে ভালোবাসার কাছে, আটকায় মায়ের কাছে, মায়ার কাছে। যদি এগুলোই না থাকে তাহলে টাকা দিয়ে আমার মনে হয় না কেউ সুখ কিনতে পারছে বা কিনতে পারবে। হয়তো সুখে থাকতে পারে, বলে যে মানে টাকা আছে আমি অনেক ভালো আছি, এটা বুঝাতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে পরিবারের কাছে যদি বুঝতে চায় তাহলে টাকা কিন্তু বড় কিছু না, টাকা কিন্তু মানুষের কাজে আসে না, কাজে আসে তবে সুখ কখনো এনে দিতে পারে না। তো আপনি যদি এমন টাকার বাজেট ধরে থাকেন তাহলে আপনি তো আর হচ্ছে কি ভালোবাসা চাইলেন না, আপনি তো টাকা চাইলেন, তো টাকার কাছে টাকাই পাইবেন। আসলে কি ভালোবাসা পাওয়া যায়, পাওয়া যাবে তখন? আচ্ছা, এখন কথা হচ্ছে যে একজন মেয়ের কথা কিন্তু এখন আমার ভালো লাগছিল, তাকে যখন টাকার কথা জিজ্ঞেস করা হয়েছে যে আপনার এ আপনি যাকে বিয়ে করবেন তার কত টাকা ইনকাম করা প্রয়োজন, সে বলতেছে হচ্ছে টাকাটা তো বড় কথা নয়, কথা হচ্ছে যে যদি টাকার প্রয়োজন হয় আমরা দুইজনে মিলে কি ইনকাম করে এটা চলা যাবে, কিন্তু প্রকৃতপক্ষে হচ্ছে ভালোবাসাটা। তাহলে সকল নারী কিন্তু এক নয়, কিছু কিছু শাহবাগী রূপে কিছু কিছু মেয়েরা আছে, কিছু কিছু নারী জাতি আছে তারা হচ্ছে নারী নামে হচ্ছে কলঙ্কিত। তারা হচ্ছে তারা মানে বলছে কি যার নাকি হচ্ছে এই পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার টাকা ইনকাম করে তার নাকি বিয়ে করার হ্যাডামিটা নাই। অনেকে এটা নিয়ে হচ্ছে কি অনেক মেয়েরা হচ্ছে কি মানে মানুষকে বিভিন্নভাবে উস্কানিমূলক কথা বলতেছে, যেটা মানুষের মনে আঘাত করতেছে। আসলে মানুষের প্রতি মানুষের প্রতি মানুষের থাকতে হবে ভালোবাসা। যেখানে ভালোবাসা থাকবে না সেখানে সে যদি কোটি টাকা ইনকামও করে তার সেখানে ভালো থাকাটা থাকবে না, সুখ থাকবে না, শান্তি থাকবে না, তাদের মধ্যে সমস্যা লেগেই থাকবে। তাই আমি সবাইকে অনুরোধ করব যে টাকার উপর নির্ভর না করে ভালোবাসাটা দেখুন। মায়ার একটা সম্পর্ক গড়ে ওঠে ভালোবাসার মাধ্যমে, টাকা দিয়ে নয়। তাই এটা যারা বুঝতে পারবে তারাই সুখী হবে। ধন্যবাদ।